যখন ইহুদিরা মুসলমান হলেন, ইহুদি অনেক তৌরাতের পণ্ডিত যারা ছিল, এরকম তৌরাত পড়তে যে আল্লাহর নবীকে একদিন এক ইহুদি কি করছেন, অপমান করতে গেছেন, মানে অপমান করছেন এমন চরম অপমান, তিনি তাকে পরীক্ষা করতেছেন যে তিনি যে আখিরি পয়গাম্বর হবেন, তিনি এরকম ধৈর্যশীল কিনা। এখন তার কাছে তিনি কিছু ঋণ করছিলেন, এখন এই ঋণের বোঝা ঋণ না দেওয়ার কারণে আল্লাহ নবীকে চরম অপমান। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করে একটা তরবারি তোলে আর বললেন যে ওমর তুমি ক্ষান্ত হও, তাকে কিছু বলিও না, সে আমার কাছে পাওনাদার। জোরে বলি সুবহানাল্লাহ। পাওনাদার ব্যক্তি বড় কথা যদি বলে, আল্লাহ নবী বলছেন হয় ঋণ পরিশোধ করে দাও, না হলে তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ নবী বলছেন যে ওমর তুমি যদি এটাই মনে করো তাহলে কি করো, আমার ঋণটা তুমি শোধ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। ওমর বাড়িতে যাইয়া তার এ সম মালামাল নিয়ে আসিয়ে ইহুদিকে এরকম দিচ্ছেন, পাওনাদারকে পরিশোধ করে দেবেন। ইহুদি বলতেছেন, ওমর তুমি কি জানো আমার কি নাম, কোথায় কি ইলে, তুমি তো কিছুই জিজ্ঞাসা করে না আমাকে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন এটা আমার জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, আল্লাহ নবী নির্দেশ দিচ্ছেন তোমার ঋণ পরিশোধ করেন, তুমি এই নিয়ে নাও বলে। তারপর আরেকবার জিজ্ঞাসা করেছেন, তখন বলছেন যে আমি এই জামানার বড় আলেম এবং তৌরাতের পণ্ডিত। জোরে বলি সুবহানাল্লাহ। এবং আমি রসুলের কাছে এই ঋণ নেওয়ার জন্য আসিনি, আমি তৌরাত কেতাব পড়েছি, তার ধৈর্যের কথা পড়েছি, তার নামের পরিচয় পেয়েছি, তিনি কোন বংশে জন্মগ্রহণ করবে তা আমি জেনেছি, তিনি এই যে তার নবুয়তের ধৈর্য আছে কিনা এইটা পরীক্ষা করার জন্যই ওমর আমি এসেছি। আমি তোমার রসুলের ঋণ আদায় করার জন্য আসিনি, আমি মুসলমান হয়ে গেলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ইহুদি মুসলমান হয়ে গেলেন। এরকম অনেক সম্ভ্রান্ত ইহুদি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, তারা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তৌরাতের পণ্ডিত ছিলাম, আমরা এরকম তৌরাত অধ্যয়ন করি, আপনি যদি আমাদেরকে শুধু একটু অনুমতি দিতেন যে রাত্রি বেলায় তৌরাতের উপর আমরা আমল করব আর শনিবারের দিনটা উদযাপন করব। শনিবারের দিন এদের জন্য মাছ ধরা নিষিদ্ধ ছিল, ওই এই দিনটা আমরা উদযাপন, একটু খালি অনুমতি দেন। তখন আল্লাহ পাক এই আয়াত নাযিল করে দেন, হে ঈমানদারগণ, ইসলাম গ্রহণ করবে আর আবার তোমরা তৌরাত পড়বে, আবার এই মুসলমানের নিয়ম নীতি বাদ দিয়ে শনিবার উদযাপন করবে, এটা হবে না। তোমরা কি করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কি উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের অনুকরণ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের সবচেয়ে বড় শত্রু। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এখানে দুইটি বিষয় আছে। একটা বিষয় ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও। পরিপূর্ণ ইসলামের মধ্যে আপনি কিভাবে দাখিল হবেন, কি বৈশিষ্ট্য আপনার থাকলে আপনি ইসলামে পূর্ণতা অর্জন করতে পারবেন। এরপরে দ্বিতীয় অংশ আছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানকে অনুসরণ করিও না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। এই দুইটি বিষয়ের উল্লেখ এখানে আছে। এক নম্বর কাফা বলছেন সিলমন আরবি শব্দ, সালমন শব্দ, আবার কেউ বলছেন সিলমন উভয় জবর দিয়ে পড়া যায়, মুফাসসির কেরাম জের দিয়ে পড়া যায়, যেটাকে বলা হয়েছে ইসলামের মধ্যে দাখিল হও। তাফসীরে জালালাইন সহ ইবনে কাসির অসংখ্য তাফসীর গ্রন্থে এসেছে, তোমরা পুরোপুরি ইসলামে দাখিল হও। জোরে বলি সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলছেন যে তোমরা ইসলাম গ্রহণ করার পর আবার তৌরাত পড়বে, রাত্রিবেলায় তৌরাতের আনুগত্য করবে তা নয়, ইসলামের যত নিয়ম কানুন আছে এরকম ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, লেনদেন, ব্যবসা বাণিজ্য, চাল চলন, উঠা বসা, পোশাক পরিচ্ছদ, সর্বক্ষেত্রে ইসলামকে মানিয়ে চলবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিছু মানবে আর কিছু মানবে না। যা তুমিনুনা বাদাল কিতাব, তোমরা কিছু কিতাবের প্রতি ঈমান আনবে, আর তাকফুরুনা বিবাদিন, আর কিছুগুলোকে তোমরা অস্বীকার করবে, এটা হবে না। কিছু ইসলামের নিয়ম কানুন মানবে, কিছু আনুষ্ঠানিকতা মানবে, আর মনে করবে যে আমি ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হয়ে গেছি, তা নয়। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই জায়গায় আবার সূরা ইমরান একশো আয়াতে বলছেন, একশো এক নম্বর আয়াত বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো আর প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। এই আয়াতে বলছেন ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হও, আর যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুসলমান হওনি ততক্ষণ পর্যন্ত তোমরা কি করবে না, মৃত্যুবরণ করিও না। মুসলমান হওয়ার পর ও আয়াতে বলছেন, আল্লাহ বলছেন তারপরে তোমরা মৃত্যুবরণ করো, আর এখানে বলছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলছেন যাবতীয় আদেশ মেনে চলবে, যাবতীয় নিষেধ মেনে চলবে, এরকম ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব যেগুলো এরকম আল্লাহর নবী করেছেন, যে আদেশ দিয়েছেন, যেগুলো নিষেধ করেছেন, এগুলো মেনে চলবে, কিছু আদেশ মানবে আর কিছু নিষেধ তোমরা কি করবে, মেনে চলবে না, তাও আবার ইসলামের মধ্যে পরিপূর্ণতা নয়, তুমি প্রকৃত মুসলমান হওনি। আবার তাফসীরে মাযহারির মধ্যে বলছেন কমপক্ষে তার মধ্যে আটটা কিংবা নয়টা কোন মুফাসসির কেরাম আরো বর্ধিত করেছেন। এই বৈশিষ্ট্যগুলো যতক্ষণ পর্যন্ত থাকবে না সে পরিপূর্ণ মুসলমান নয়। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণতার সঙ্গে তোমরা ইসলামের মধ্যে ঢুকিয়ে যাও। তাফসিরে মাযহারিতে বলছেন, আমার হাদিস আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। যে এক নম্বরে বলছেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এ কালেমা পাঠ করা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। আপনি যে ঈমানদার, আপনি মুসলমানের দাবি যদি করেন তাহলে এক নম্বরে এক আল্লাহর প্রতি বিশ্বাস আনতে হবে এবং সমস্ত কিছুর অধিকারী তিনি, এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর, আপনাকে যদি ঈমানের দাবিদার হন তাহলে আপনার নামাজ থাকা লাগবে। শুধু নামাজ জুমার দিনে পড়লে নয়, সমস্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত ফরজ ইবাদত সব থাকা লাগবে। যত নামাজ ফরজ ইবাদত আছে এটা থাকা লাগবে, তারপরে ওয়াজিবও থাকা লাগবে, এরপরে সুন্নাতও থাকা লাগবে, এখন তারপরে নফলও থাকা প্রয়োজন। আল্লাহ নবী বলছেন ফরজ ইবাদত দিয়ে আল্লাহর দরবার যদি কেউ মাফ না পায়, নফল তার কার্যকারী হবে, আল্লাহ পাক নফলের মাধ্যমে মাফ করে দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। ফরজ ইবাদত নির্ধারিত নামাজ ফরজ নামাজ থাকবে, ওয়াজিব নামাজ, ঈদের নামাজ ওয়াজিব, বেতরের নামাজ ওয়াজিব, সুন্নাত নামাজ বারো রাকাত আল্লাহ নবী বা এরকম বারো রাকাত সুন্নাত তিনি নিয়মিত পড়তেন, ফজরের সুন্নাত পড়তেন, জোহরের চার রাকাত সুন্নাত পড়তেন, পরের দুই রাকাত সুন্নাত পড়তেন, এরকম মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত পড়তেন, ইশার দুই রাকাত সুন্নাত, বারো রাকাত সুন্নাতের ব্যাপারে আল্লাহ নবী হাদিস বর্ণনা করেছেন। যারা নিয়মিত এভাবে নামাজ সুন্নাত আঁকড়িয়ে ধরবে, নামাজ আদায় করবে, তারাও জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আপনি বলছেন খালি ফরজ করলেই তো যথেষ্ট, আল্লাহর আনুগত্য করলেই যথেষ্ট, ওয়াজিবও নাই সুন্নাতও নাই। তাহলে নামাজ থাকা লাগবে ইমানের পরে মুসলমান পরিপূর্ণতা দাবি করলে দুই নম্বর তার গুণ থাকা লাগবে নামাজ। এ নামাজের অনেক আলোচনা আছে, এখন আপনি চাহে পড়েন চাহে না পড়েন এটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু সব নামাজে থাকা লাগবে। খালি জুমার দিনে নামাজ পড়বেন, এখন মানুষ দেখানো নামাজ, আর ঈদের দিনে নামাজ পড়বেন, জুটে থাকবে কইবেন সামনে ঈদে আবার দেখা হবে, অথবা রোজা লাগলে নামাজ পড়লেন, রোজার পর আর নাই। আবার এরকম কত নামাজি আছে, বিয়ে দেখা নামাজি, এরকম মানুষ দেখা নামাজি, এরকম বিভিন্ন শ্রেণীর নামাজির তো হিসাব নাই। এই নামাজ দিয়ে এটা ইসলামে দাখিল হওয়ার কথা বলা হয়নি, বলছেন পরিপূর্ণতার সঙ্গে। এবং জান্নাতীদের বৈশিষ্ট্য আল্লাহ পাক বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম দাইমুন, যারা বেহেশতি মানুষ হবে তাদের বৈশিষ্ট্য থাকবে সর্বদাই নামাজ আদায়কারী। জোরে বলি সুবহানাল্লাহ।
কিছু পড়বেন আর কিছু না, সে মুসলমান নয় এবং তার মধ্যে জান্নাতের বৈশিষ্ট্য নাই। আবার জাহান্নামী কেন মানুষ যাবে এই ব্যাপারে আল্লাহ পাক বলছেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সূরা মুদ্দাসসির। যারা জাহান্নামে যাবে এরা এক নম্বর বলবে আল্লাহ আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়িনি। তাহলে এই জন্য মুসলমানের ঈমানের পরে এখানে তাফসীরে মাযহারিতে বলছেন কমপক্ষে নয়টা বৈশিষ্ট্য থাকা লাগবে। সে যদি মুসলমান দাবি করে, সে যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়, ওটা তাফসীরে মাযহারির মধ্যে, কিন্তু এই নয়টাই শুধু মুসলমানের পরিপূর্ণতার বৈশিষ্ট্য নয়। এখানে বলছেন এক নম্বর ইমানের পরে যেমন রাসূল বলছেন হাদিসে দুই নম্বর নামাজ থাকা লাগবে, তিন নম্বর তাকে রমজান মাসে রোজা রাখতে হবে। এই আপনি যদি মুসাফির হন অথবা আপনি যদি রুগ্ন হন, অসুস্থ হন, তাহলে আপনার মাসআলা ভিন্ন। আপনি রুগ্ন হলে আপনি নাও রাখতে পারেন, অন্য সময় রাখতে পারেন, অথবা দেখা যাচ্ছে রোজা রাখার সক্ষমতা নেই, আপনি ফিদিয়া দিতে পারেন, এটা হচ্ছে ভিন্ন মাসআলা। কিন্তু সুস্থ থাকলে রোজা রাখতেই হবে, এটা ইমানের দাবি, মুসলমানের দাবি। আর আপনি যদি কোন টাকা আছে আমি সুস্থ আছি ফিদিয়া দিলে সদকা দিলে হবে, তা হবে না, আপনাকে রোজা রাখতেই হবে। এটা তিন নম্বর বৈশিষ্ট্য। এর নম্বর, এরপরে আল্লাহ নবী বলছেন ওয়াল হজ্জে সামের ওয়াল হজ্জি ওয়াজ যাকাত, বলছেন তিন নম্বরটা সকলের জন্য প্রযোজ্য, যাকাত ও হজ, এটা ধনীদের জন্য প্রযোজ্য। গরিব যদি কি করে নাও আদায় করে তারপর আল্লাহর দরবারে তারা গুনাহগার হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদেরকে রুখসত দিয়েছেন, সম্পদে নেই, নিজে দিন আনে দিন খায়, চলতেই পারে, অথবা কোন সময় মানুষের সদকা ফেতরা হাদিয়া খায়, এ দিয়ে তাদের জীবিকা নির্বাহ হয়, তারা যাকাত দিবে না, তাদের প্রযোজ্য না। হজ জীবনে একবার ফরজ, যাদের অর্থ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তাড়াতাড়ি হজ করা ফরজ। হজের প্রস্তুতির ফতোয়া সামনে আসবে এবং এখন থেকে এই বছরের হজের প্রস্তুতি চূড়ান্ত। আগামী বছর যারা হজে যাবেন এখন থেকে শারীরিক মানসিকতা তৈরি করতে হবে তাকে। আগামী বছর পঁচিশ সালে আর হজ যাওয়ার আপনার কোনো সুযোগ নেই। এখন পাসপোর্ট, ভিসা, ইমিগ্রেশন, শুধু ইমিগ্রেশন টিকিট আপনাদের অনেকের এসে গেছে, এত তারিখে ফ্লাইট এগুলো নির্ধারণ হয়ে গেছে। আপনি পঁচিশ সালে নতুন করে হজে যাইতে চাইলে আর যাওয়ার সুযোগ নেই। আগামী বছর হজে গেলে এই প্রস্তুতি গ্রহণ করতে হবে। যাদের আল্লাহ পাক টাকা পয়সা দিয়েছেন তারা আল্লাহর ঘরে যাবে। এই আল্লাহর ঘরে যাওয়ার একটা বিশেষ একটা আকর্ষণ আছে এবং এটা একটা ইসলামের দাবি, মুসলমানের দাবি, ইসলামের পরিপূর্ণতার দাবি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার এক হুজুর একদিন মুহাদ্দিস হুজুর ক্লাসে বলছিলেন যে মানুষের সঙ্গে যখন একজন একজনের সঙ্গে সাক্ষাৎ হয়, সালাম বিনিময় হয়, সালাম বিনিময় হয়, হওয়ার পর কি হয়, একটা বন্ধুত্ব হয়। তখন একদিন দুই দিন তিন দিন যখন সালাম দেওয়া দেওয়ি হয়, তখন খোঁজ করে লোকটার বাড়ি কোটে, কোথায় বাড়ি, কি করে, কোনে চাকরি করে, এর সঙ্গে আর থাকে কেন, কোথায় বাসা, এরকম দেখা যায় একটা বন্ধুত্ব গড়ে ওঠে। যখন কি হয় বন্ধুত্বের গভীরতায় যায়, তাহলে তখন তার সঙ্গে কি হয়, এরকম সময় ব্যয় হয়। ভাই আইসেন একটু আপনার সাথে কথা বলি, আপনার বাসা কোথায়, কি ছেলে মেয়ে কয়জন, কি করেন আপনি, কোথায় চাকরি করেন, এই সময় ব্যয় হয়। এটাকে বলছেন নামাজ। আল্লাহর জন্য সময় ব্যয় হবে। আল্লাহর সঙ্গে যখন মানুষের পরিচয় হবে, এরপর তার সঙ্গে সময় ব্যয় হবে, এ সময় ব্যয় হওয়া হচ্ছে নামাজ। তিন নম্বর, যখন বন্ধুত্ব একটু গাঢ় হয়, এইরকম দেখা যায় ভাই আইসেন একটু চা খাই, এখন দেখা যায় তার পিছনে অর্থ ব্যয় করে, অর্থ ব্যয় করার পর এরপরে দেখা যাচ্ছে বন্ধুর কারণে বন্ধু অনেক সময় জীবন দেয়, কষ্ট করে, দেখা যায় তার সঙ্গে বিভিন্ন মামলা মোকদ্দমা, কোর্ট কাছারি, অফিস আদালতে থাকে, যারা সহযোগিতা করে, বিভিন্ন কাজ আছে, এই একজনের জন্য আরেকজন কষ্ট করে, দেখা যায় না খায় থাকে। এটা হচ্ছে রোজা। আল্লাহর সঙ্গে মানুষের যখন বন্ধুত্ব বাড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, ইসলামের বিশ্বস্ততা আসবে, ইমানের দাবি আসবে, আল্লাহর জন্য সে কষ্ট করবে, সারাদিন না খায় থাকলেও তাকে এটা উপবাস মনে হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে যখন বন্ধুত্বের চরম শিখরে যায়, ভাই আমার বাড়িতে অমুক দিন আপনাকে আসতে হবে, আপনার দাওয়াত, যাইতে হবে। এখন দেখা গেল বন্ধুত্বের যখন স্তর যখন উচ্চ মাকামে পৌঁছে যায়, তখন বন্ধুর বাড়িতে বন্ধু যায়, লাস্টে অনেক সময় আত্মীয়তার লেশ তৈরি হয়। এই বন্ধুর বাড়িতে বন্ধু যায়, আল্লাহর সঙ্গে যখন ইমানের পরিপূর্ণতা হয়, তার ঘরে যাওয়ার জন্য, তার বাড়িতে যাওয়ার জন্য একটা মনের আকর্ষণ বাঁধে, এটা হচ্ছে হজ। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে যাদেরকে আল্লাহ সম্পদ দিছে, এই সম্পদ যাদেরকে দিছে, তারা তাড়াতাড়ি এর ব্যবস্থা করবে, তাড়াতাড়ি তার আল্লাহর ঘরের সঙ্গে মিলিত হবে, আল্লাহর ঘরে তাওয়াফ করবে, সেখানে যাবে। এটা ইমানের দাবি, ইসলামে পরিপূর্ণতার এটা একটা দাবি। তাফসীরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তার কথা বলছেন। যদি আপনার হজের সামর্থ্য না থাকে, তাহলে ছয় নম্বর তিনি বলছেন তারা কি করবে, উমরা করবে। কি জোরে বলি সুবহানাল্লাহ। হজে লাগে সাত লাখ ছয় লাখ, উমরাতে ধরেন লাগে দেড় লাখ। তাহলে উমরা করতে যাইয়ে তো আপনার এত কষ্ট পরেশানি নেই। উমরাতে যাইয়ে আল্লাহর ঘর তাওয়াফ করবেন, আপনি সেখানে সাফা মারওয়া সাই করবেন, বিভিন্ন নিদর্শনাবলী সেখানে আপনি দেখতে পাবেন। এখন উমরা করলে যদি হজের সব নয়, উমরাকারীকে হাজি বলা জায়েজ নাই, তারপরে তারা রসুলের রওজা জিয়ারত করবে, সাফা মারওয়া সাই করবে, আল্লাহর ঘর তাওয়াফ করবে, জমজমের পানি খাবে। এরপরে তাদের এরকম জিয়ারা আছে, বিভিন্ন নিদর্শনাবলী তাদেরকে দেখানো হবে, সাফা মারওয়া, মিনা, মুজদালিফা, আরাফা, বিভিন্ন কিছু, উহুদ পাহাড় দেখানো হবে, গারে হেরা, গারে সুর, আল্লাহর নবী যে জায়গায় রাত্রি যাপন করেছেন, যে জায়গায় ওহী নাজিল হয়েছে, বিভিন্ন নিদর্শনাবলী যখন দেখবে, আল্লাহ পাকের প্রত্যক্ষ নিদর্শন যখন দেখবে, তাদের ঈমানটা একটু মজবুত হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এটা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এ যদি তাদের এ দায়িত্ব হজ করার সামর্থ্য নাই, তারা কি করবে? উমরা নিয়ত করবে। এখন যদি আপনি মনে করেন যাদের হজের সামর্থ্য আছে আর তারা আসি উমরা করিয়াছি, কোন বলে আমি এখন হাজি হয়ে গেছি, আর আমাকে যাওয়া লাগবে না, জোরে বলি নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত উমরা করলে তাকে হাজি বলা যাবে না। কি কথা বলছেন? প্রত্যেক বছরে যদি ছয়বার উমরা করে তাও সে হাজি নয়। হজ একটা ফরজ ইবাদত, কিন্তু আপনি সব পাবেন উমরা, কিন্তু আপনার টাকা পয়সা আছে, এটার দাবি হচ্ছে তিনি কি করবেন? হজ করবেন। এটা ইসলামের পূর্ণতার একটা ইসলামের বৈশিষ্ট্য, ইসলামের একটা রোকন এবং পরিপূর্ণ ইসলামের দাখিল হওয়ার আপনার একটা বৈশিষ্ট্য। যদি আপনার এ যোগ্যতা না থাকে তাহলে আপনার আল্লাহর ঘরে যাওয়ার একটা আকর্ষণ তো থাকা লাগবে। কত টাকা পয়সা কামাই করতেছে, কত যাইতেছে আসতেছে। এখন তো দেড় লাখ টাকা কারোর কাছে কিছুই নয়, ভ্যান চালকের কাছে কিছু নয়, সাধারণ ব্যক্তির কাছে কিছু নয়। ইচ্ছা করলে সে যাইতে পারে, কিন্তু মনের মানসিকতা নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এ আকর্ষণ যতক্ষণ থাকবে না সে ইসলামের পূর্ণতা, এটা ছয় নম্বর বৈশিষ্ট্য। এরপরে সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আপনি ইসলামের দাবি করেন, তাহলে ইসলামের মধ্যে পরিপূর্ণতা, আপনি বলছেন আমি একজন মুসলমান, কিন্তু আপনার মধ্যে সে বৈশিষ্ট্য যদি না থাকে আপনি মুসলমান নন। সাত নম্বর বৈশিষ্ট্য থাকতে হবে তার আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ আপনাকে দিতে হবে। সাধ্য মোতাবেক সৎ কাজের আদেশ এটা প্রদান করতে হবে। সেটা কোথায় আগে সৎ কাজের আদেশ দিবেন? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং তোমার আহলে বাইত, তোমার আহলে বাইতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি মানুষের কাছে আগে ওয়াজ করবেন তা নয়, আপনার ইসলামের পূর্ণতা আসতে গেলে আগে নিজে যেমন আপনি নামাজ পড়েন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দেন, ইসলামের আনুগত্য মেনে নেন, আপনার পরিবার এটা মানে কিনা, আপনার সন্তান সন্ততি এটা করে কিনা, আপনার স্ত্রী করে কিনা, আপনার অধীনস্থ যারা তারা এটা মানে কিনা, যদি আপনি তাদেরকে এ দাওয়াত না দেন আপনি মুসলমান নন। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি নামাজ পড়বেন আর ছেলে খায় মদের বোতল, সে খায় হিরোইন, সারাদিন আইন ঠেলে, কোটে কোনা দরজা ঠেলে, আপনার জীবনে একদিন পরিবর্তন হয় না যে ছেলেটাকে আমি কেমনে ভালো করতে পারি, কোথায় গেলে ভালো হইতে, মেয়েটা কেন নামাজ পড়ে, ভার্সিটির নগ্ন পোশাক পরে যায়, সে কেন ভালো পোশাক পরে যায় না, আমার মেয়ে আমি নামাজ পড়ি আর আমার মেয়ে ছেলে শার্ট প্যান্ট পরে স্কুল কলেজ ভার্সিটিতে যাবে, সে লেখাপড়া করবে, নগ্ন পোশাক পরে যাবে, আর আপনি নামাজ পড়েন, সেজদা দেন, আর আপনি করেন আমি মুসলমান হয়ে গেছি। জোরে বলি নাউজুবিল্লাহ। এ তো দায়ুস, এ তো মুসলমান না, ইসলামের পরিপূর্ণতা নাই। কেন আপনি আপনার মেয়েকে কন্ট্রোলিং করতে পারেন না, আপনার ছেলেকে কেন কন্ট্রোলিং করতে পারেন? আপনি হজ করছেন, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত সামনে কাতারে আসেন, কেন আপনি এগুলো দায়িত্ব পালন করেন না? কি করলে ভালো হয়, কাদের দ্বারা ভালো হয়, কি করলে সে ইসলামের আনুগত্য মানে, না হলে আপনি এদের কারণে জাহান্নামী হবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি বলতেছেন আমি সুবহানাল্লাহ পড়বো আর আমি হজ যাকাত সব করে এসেছি, আমার সন্তান সন্ততি কোথায় যায় কি হয় হোক, আমি ভালো হলে সব ভালো, নাউজুবিল্লাহ। এটা কখনো মুসলমানের দাবি নয়। আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে পারেননি, এটা আমরু বিল মারুফ আপনার থাকা লাগবে। আপনার সাধ্য মতো আপনার পরিবারকে আপনি আগে বাঁচান, পরিবার বাঁচান, তারপরে আপনার সমাজ বাঁচুক, তারপরে আপনার গ্রাম বাঁচুক, তারপরে আপনি চেষ্টা করেন রাষ্ট্রীয় ক্ষমতা যদি পান তাহলে আপনার আলাদা কথা। রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলছেন রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে তুমি চারটি কাজ বাস্তবায়ন করবে, নামাজ কায়েমের ব্যবস্থা করবে, যাকাত আদায়ের ব্যবস্থা করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। আপনার রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নাই, কিন্তু পরিবারের ক্ষমতা আছে। যে ছেলে নামাজ পড়ে না, আপনার অধীনস্থ খায়, আপনার বাড়িতে খায়, রাত বারোটার সময় এসে চোখ নানা ঘন্টে ধরে এসে আপনার স্ত্রী ভাত দেয়, আর আপনি নির্বিঘ্নে খাওয়ান, কোনোদিন তাকে কোনো বাধাও দেন না, কোনো কথাও বলেন না। জোরে বলি নাউজুবিল্লাহ। কিসের আপনি মুসলমান, কিসের আপনার নামাজ? যদি আপনি ইমানের দাবি রাখেন, মুসলমানের দাবি রাখেন, নিজের পরিবার পরিজনকে বাঁচান, এটা আল্লাহ পাকের নির্দেশ। আপনি প্রকৃত ইসলামের মধ্যে দাখিল হওয়ার কথা আল্লাহ পাক বলছেন। যে ইহুদি ইসলাম গ্রহণ করার পর এই আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট বলা হয়েছে, ইসলাম গ্রহণ করার পর তৌরাত পাঠ করবে তা হবে না। ইসলাম গ্রহণের পর কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, কোরআনের জীবন ব্যবস্থা, কোরআনের শিক্ষা জীবন এ নিয়ে তোমরা অতিবাহিত করো। তৌরাত পড়তে পারবে না, শনিবারের দিন উদযাপন করতে পারবে না। ইসলাম গ্রহণ করেন আর যদি মনে মনে করেন হিন্দুদের ধর্ম ঠিক, ওরাও ঠিক আছে, জোরে বলি নাউজুবিল্লাহ, আপনি ইসলামের, আপনি মুসলমানের নন। অন্য সমস্ত ধর্ম বাতিল। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন একমাত্র জীবন বিধান ইসলামী, এবং এটাই উৎকৃষ্ট জীবন বিধান। অন্য কোন ধর্ম আল্লাহর দরবারে আর গৃহীত নয়, এগুলো সব বাতিল, সব মুশরিকদের পর্যায়ভুক্ত। এই জন্য এই মানসিকতা যদি থাকে আপনি ইসলামের মধ্যে নন। তাহলে আমরু বিল মারুফ দুই নম্বর, আট নম্বর গুণ বলছেন নাহা আনাল মুনকার, নেহি আনিল মুনকার, যে তোমার এরকম সাধ্য মোতাবেক কি থাকা লাগবে, অসৎ কাজ থেকে বিরত রাখার তোমাকে চেষ্টা করতে হবে। তুমি সেটা যতটুকু ক্ষমতা রাখো ততটুকু, ক্ষমতার বাইরে বলা হয়নি। আল্লাহর নবী বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি। আল্লাহ রাসূল বলছেন তুমি যদি কোনো অন্যায় কাজ দেখো তাহলে কি করো, হাত দিয়ে সেটা প্রতিহত করার চেষ্টা করো যদি তোমার ক্ষমতা থাকে। ওয়া মান লাম ইয়াস্তাতি, তুমি যদি সক্ষম না হও, ফাবিলিসানিহি, তাহলে জবান দিয়ে তুমি অন্তত এই কথাটা বলো যে এটা কাজ করা তোমার যাবে না, এটা অন্যায় হচ্ছে। এখন বিয়ের বাড়ি সব জায়গায় খালি গান বাজে, হাইরে ডিশ আর এরকম সাউন্ড বক্স, ঘুম আরাম হয় না। আপনি গ্রামের একজন সম্ভ্রান্ত ব্যক্তি, গ্রামের আপনি একজন শিক্ষিত ব্যক্তি, অন্তত প্রতিহত না করলে জবান দিয়ে তো বলতে পারেন যে এইটা বাজাইস না, এইটা বাজাইলে কি বিয়াটা কি না হয়, এটা না হইলে হবে না, আপনি বলতে পারেন না, কিন্তু আপনি জবানই খোলেন না।
আপনার বললে যদি ডাঙ্গাইতে না ডাঙ্গে খাইবেন, আল্লাহ রসুল দাঁত ভাঙছে আর আপনি না ডাঙ্গে খাইবেন বলতেছে, কিন্তু আপনি ভাঙচুর করেন না। আদবের সঙ্গে তো আপনার বলার ক্ষমতা আছে যে এইটা বাজাইস না, না বাজাইলে মানুষের ঘুমের সমস্যা হয়, কষ্ট হয়। আবার দেখা যাচ্ছে প্রকাশ্য মদ বানাইতেছে, আপনি দেখতেছেন আপনার ছেলে মেয়ে আপনার অধীনস্থ, পাড়া প্রতিবেশী, আপনি জবান দিয়ে কিছুই বলেন না, কইলে যে করে ফেলবো, মোটরসাইকেল ধরে অথবা পিটায়, আপনার ক্ষমতা আছে, আপনি বলেন। আপনি কিসের মুসলমান? আপনি মুসলমানের নন। মুসলমানের দাবি করলে আপনাকে পরিপূর্ণতার সঙ্গে ইসলামে দাখিল হওয়ার কথা বলছেন। আল্লাহ বলছেন মুসলমান না হওয়া তুমি মরিও না, আপনি ভীত সন্ত্রস্ত, আপনি কথা বলারও সাহস পান না। তাহলে এই নেহিয়ানিল মুনকার আপনার অধীনস্থ থাকা লাগবে। যে জায়গায় ক্ষমতা প্রয়োগ করার আপনার শক্তি আছে সেখানে ক্ষমতা প্রয়োগ করবেন, না পারলে জবান দিয়ে বলবেন, যদি তাও না পারেন বলছেন মাল্লাম ইয়াস্তাতে ভাবে কলবিহি, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো যে হ্যাঁ এটা খারাপ হচ্ছে, এটা অন্যায় হচ্ছে, এটা ঠিক হয়নি। আল্লাহ রাসূল বলছেন জালিকা আযআবুল ঈমান, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমানের পরিচয়। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপরে নয় নম্বর বৈশিষ্ট্য সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হোক, আল্লাহর দ্বীন কায়েম হোক, এ মানসিকতা থাকা লাগবে, এ জজবা থাকা লাগবে। তুমি নামাজ পড়েন, রোজা রাখেন, ইসলামের সব বৈশিষ্ট্য তোমার মধ্যে আছে, কিন্তু আল্লাহর দ্বীন কায়েম হোক এটা তুমি চান না। আর মাঝে মাঝে বাধা করেন যে নামাজ পড়লেই তো হয়ে যাবে, আমরা ইসলামের সব মানি, কিসের কোরআনের আইন লাগে, কিসের ইসলামী হুকুমত লাগে, এগুলো এদের ভণ্ডামি ছাড়া কিছু নয়। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি ঈমান থেকে খারিজ হয়ে যাবেন, ঈমান এই থাকবে না। জিহাদ মানে মারামারি করবেন তা নয়, জিহাদ আপনি চেষ্টা করবেন, আপনি অন্যায় কাজগুলোকে দূরীভূত করার চেষ্টা করবেন, ভালো কাজগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবেন, সেটা পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে রাষ্ট্রীয়ভাবে। জিহাদ মানে মারামারি নয়, জিহাদ মানে চেষ্টা করা, জিহাদ মানে কোনো সময় সশস্ত্র অস্ত্র ধারণ করা, এটা হচ্ছে সর্বশেষ চূড়ান্ত জিহাদের স্তর, যেটাকে জিহাদ ফি সাবিলিল্লাহ। কিন্তু আপনি চান না, সব ভালো আপনার, কিন্তু ইসলাম কায়েম হোক, দিন কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক, কোরআনী হুকুমত প্রতিষ্ঠিত হোক, এটা মন দিয়ে আপনি চান না, আপনি ইসলামের মধ্যে নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন আয়াতের ব্যাখ্যায় তাফসীর মাযহারের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে তাকে বলা হয়েছে সে ইসলামের মধ্যে কিছু দাখিল হবে। এরপর আবার আল্লাহ নবী বলছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই হচ্ছে প্রকৃত মুসলমান যার হাত এবং জবান অন্যের অনিষ্ট করার থেকে নিরাপদ রাখে। যার হাত দিয়ে মানুষ কষ্ট পায় না, তার জবান দিয়ে মানুষ কষ্ট পায় না, তাকে মুসলমানের কথা বলছেন। আবার আল্লাহ নবী বলছেন আপনি ইসলামের সব মানেন, দেখা যাচ্ছে ইসলামের লেবাস মানেন না। কয় লেবাস তো সবই জায়েজ। আরে জায়েজ আছে, ইসলামের লেবাস একটা আছে, তাকওয়ার পোশাক একটা আছে, জায়েজের পোশাক আছে। তাহলে আপনি মুসলমানের নামাজ রোজা সব আপনার ভালো, কিন্তু ইসলামী পোশাক পরতে আপনি নারাজ, তাও আপনি পরিপূর্ণ ইসলামের মধ্যে নাই। জোরে বলি নাউজুবিল্লাহ।
তাহলে ইসলামের পোশাক কোনটি, পোশাকের আলাদা আলোচনা আছে। ইসলামের পোশাক কোনটি, পোশাক পরা হারাম কোনটি, জায়েজ কোনটি, নাজায়েজ কোনটি, লেবাসের খুতবা আছে সম্মানিত হাজিরিন। তাহলে আপনি লেবাস মানেন না, আত্মীয়তার বন্ধনকে আপনি রক্ষা করেন না, সব মানেন, আপনার রক্ত সম্পর্ক আত্মীয়তার সঙ্গে কোনো সম্পর্ক নাই, তাদের সঙ্গে মোবাইল নাই, যে তাদের সম্পর্ক নাই, এরকম দেখা যাচ্ছে খোঁজ খবর নাই। আপনি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা কাতিবান, আল্লাহ রাসূল বলছেন রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। জোরে বলি না বুঝুন। তাহলে নামাজ পড়িয়াও তারা জান্নাতে যাবে না। তাহলে ইসলামে আল্লাহ পাক বলছেন পরিপূর্ণভাবে তুমি ইসলামের মধ্যে প্রবেশিত হও। তাফসিরে মাযহারিতে নয়টা বৈশিষ্ট্যের কথা বলছেন। তারপরে বিভিন্ন মুফাসসিরে কেরাম বলছেন যে আদেশ এবং নিষেধ সর্বক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য এবং নিষিদ্ধ কার্যাবলী থেকে বিরত থাকাই হচ্ছে ইসলামে পরিপূর্ণতার সঙ্গে প্রবেশের দাবি। সম্মানিত।